গুড মর্নিং সবাইকে। তো আজকে সকাল সকাল গুড মর্নিং, ছুটির দিন। তো দেখো তোমরা দেখতে পাচ্ছ পুরো চুলের অবস্থা প্রচুর খারাপ হয়ে আছে। অ্যাকচুয়ালি হচ্ছে চুল আসতাইনি, এভাবে শুধু খোপা করে রাখছি। বিভৎস পরিমাণে আমার চুল উঠতেছে, এর জন্য এখন আমি আমার বোনকে বলতেছিলাম যে আমি এত চুল উঠতেছে আমার যে চুল আমার আস্তে আস্তে আর ইচ্ছা করছে না। আর আজকে বিভৎস গরম। তো সকালবেলা ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে বানিয়েছি চিড়ার পোলাও, কিন্তু চিড়ার পোলাওটা এতটা বাজে হয়েছে যে দেখো এই যে মুখ দেখে বুঝতে পারছো কি বললা?
না।
তো আমি আমারটা নিয়ে বসেছি, তো একদম ভালো লাগছে না খেতে। তো এখন দিব হচ্ছে বুনুকে খেতে। তো আমি এর জন্য একটু পায়েসও করেছিলাম, যদি এটা না খেতে পারে তাহলে পায়েস খাবে, কারণ আমি আজকে পোলাওটা মনের মতো করতেই পারলাম না, একদম মানে বাজে হয়ে গেছে। কেমন খাচ্ছিস? কেমন হয়েছে?
ভালো হয়েছে, কিন্তু চিড়ার পোলাও তো চিনি নেই, লবণ বেশি।
লবণ অনেক দিচ্ছি কিন্তু গলা গলা হয়ে গেছে না, ওই জন্য এরকম মনে হচ্ছে। তো
লবণ আমি লবণ খাই না, বাদাম তো খাই না।
তুমি একটু খেতে পারছো না কষ্ট করে আজকে দিনটা?
খেয়ে নাও, খেয়ে নিলাম তো, আর কত খাবো?
তুই এগুলা কি, এতগুলো কি?
অনেকটা দিয়েছিলে, ভর্তি করে দিয়েছিলে।
আচ্ছা বুনুকে দিয়ে দাও, বুনুকে দিয়ে দাও, বুনুকে দিয়ে দাও, ওকে দিয়ে দাও, বাদামগুলো দিয়ে দাও, ও খেয়ে নেবে।
হ্যাঁ, বিচিটা রাখা যাবে না। হ্যাঁ,
বাদাম দাও।
শাড়ি জামাইবাবুর ভালোবাসা সব এখনও মেলতেছে, মাথার মধ্যে গামছা দিয়ে মেলতেছে।
বাদাম কেন খাও না?
কোথায় কোথায় যে মেলে ওর মতোই মেলতে পারি না, ও জায়গা বের করে বের করে খুঁজে খুঁজে মেলে। তো এখানে জ্যাঠো, এই মেয়েটাকে দেখতে পাচ্ছ তোমরা? তুই মিস করিস নি আমাদেরকে?
হ্যাঁ,
ও মিস করছে, এই জন্য কাঁদতেছিল কালকে বসে বসে। আমার সুবিধা আমাকে নিয়ে যা।
দেখ বাদাম উঠে গেছে।
হ্যাঁ বললাম তো তোকে আমি যে আমি তো আগের সপ্তাহে ধুইছি, আবার এই সপ্তাহে, প্রতি সপ্তাহে ধুই, কারণ সারা সপ্তাহে সময় পাবো না।
না, রোজ হয়ও না।
না আমার পসিবল হয় না রে রোজ। এত রোদে না গাছটা আমার কেমন যেন হয়ে গেছে। দেখ জল দেওয়ার পর দেখ ঠিক হয়ে গেল আবার।
সব থেকে বড় কথা, আমি নিরামিষ খেতে খেতে আমি ফেড আপ হয়ে গেছিলাম।
হ্যাঁ
নিরামিষ খেতে খেতে আমার অবস্থা শেষ।
এখানে পনিরটা আমার একটু ভাজাটা হয়ে গেছে, আর এখন দিয়ে দিব এই পনিরটা। একটু এখন ভাবছি আলু কেটে রাখি, আলু কাটবো এখন, একটু আলু কাটবো আর একটু মশলা করি। আর গরমে দেখো পুরো কী অবস্থা হয়ে গেছে, বিভৎস গরম পড়ে গেছে, বিভৎস গরম, মানে মনে হচ্ছে এখন একটু বৃষ্টি হলে ভালো হয়। তো চলো তাড়াতাড়ি করে রান্নাটা কমপ্লিট করি।
ওয়েদারে দেখাচ্ছে হচ্ছে বৃষ্টি হবে, কিন্তু কোনো বৃষ্টি হওয়ার কোনো চান্স নেই। শুধু রোদ শুধু বেড়েই যাচ্ছে। তারপরে আবার আমাদের বলেছিল 2টোর থেকে মিটিং হবে অফিসে। মানে এত গরম পড়েছে যে আমার আর মিটিং করার আমার এনার্জি হচ্ছে না, আমার রান্না করার এনার্জি হচ্ছে না। আর তোমাদের যে বলেছিলাম না গলার মধ্যে কি হচ্ছে, দেখো এখন একটু কম কম লাগছে, তাও এখন ভাবছি একটু লেবু দিব। তাও এখনও ঘরের কাজ গুছানো হয়নি, ঘর এরকম ছেটানোই আছে। তো এখন রান্নাটা হয়ে গেলে তারপর ঘরটা ধরবো। আর ওদিকে বুনু হচ্ছে জামা কাপড় মেলে দিচ্ছে, ওর জামা কাপড়টা ও সুন্দর মেলে। জামা কাপড় মেলতেছে এখানে, ও জামা কাপড় খুঁজে খুঁজে মেলতেছে কোথায় একটু জায়গা পাওয়া যায়, ওরকম করে মেলতেছে। আলু বসিয়ে দিয়েছি আলু ভাজা করতে, আর এখানে পনিরটাকে ভেজে রেখেছি। এখানে সব পনির ভেজে রেখেছি। বিভৎস রোদ, বিভৎস রোদ। তো আমার আলু ভাজাটা হয়ে গেছে, এবার আমি দিব হচ্ছে মশলাটা সম্বাদ দিয়ে দিই। চলো আলু পনির তরকারিটা করে নিই। ওর কাজ শুরু করে দিয়েছে, যেটা ওর কাজ। তুই কি এই কাজটাকে মিস করতেছিলি?
হুম,
ভীষণ।
ভীষণ।
ওর কাজ শুরু করে দিছে, আর আমার এরকম চেহারা হয়ে আছে। তো রান্না আমার কমপ্লিট। তো রান্না হয়েছে কমপ্লিট হয়ে গেছে। তো এক বাকি আছে, এই যে সব রান্না এখানে কমপ্লিট করে রেখেছি। এখানে করেছি হচ্ছে এই আলু পনিরের তরকারি, মানে ঝোল, আলু ভাজা, ভেন্ডি ভাজা, আর হচ্ছে ডাল। বোনের জন্মদিন বলে একটু পায়েস করেছি। এই গ্যাস ট্যাস মোছা বাকি আছে, বাসন তো আমার মাজা হয়ে গেছে, আর কিছু বাসন আছে যেটা মাজতে হবে। আর তোমাদের কথা একটা কথা বলাই হয়নি যে আমার বোনের জন্মদিন ছিল। কবে ছিল তো জন্মদিন? বুধবার দিন। বুধবার দিন ও জন্মদিন ছিল, সেদিন তো আর আসতে পারিনি, সেদিন আমার ছুটি ছিল না। তো সেজন্য আজকে ভেবেছি যে আজকে আমাদের বাড়িতে ছোট্টখাট্ট একটা পার্টি করবো আমরা, আমি, আমার মণ্ডল আর হচ্ছে ওর শালি। আমার ভাইকে ডাকবো যদি ভাই আসে। ভাই মনে হয় না আসতে পারবে, কারণ ওর আজকে কাজ আছে, ও অনেকদিন ছুটি নিয়ে ফেলছে, তাই আজকে ছুটি দিতে পারবে না। তো এবার ভাই হচ্ছে আসবে না হয়তো। তো বুনুর হচ্ছে জন্য একটু পায়েস বানিয়েছি। চাই না পায়েসটা বলছে মিষ্টি কম হয়েছে, মিষ্টিতে খেতে হবে বুঝছিস, মিষ্টি দিতে হবে মনে হচ্ছে,
কম হয়েছে।
ও বললো। তো এবার একটু পায়েস করেছি, পনির তরকারি করলাম, ডাল করলাম, আর দু রকমের ভাজা করেছি। কারণ হচ্ছে আজকে সবজি বাজার করার মতো কেউ নেই, ঘরে যা সবজি ছিল ওটাই করেছি। কারণ কালকে ভেবেছিলাম বাজার যাব, কিন্তু কালকে বাজার যাওয়া হয়নি, তো আজকে বাজার যাব।
তুমি তো এটা ড্রয়ারে রাখলাম।
তো আজকে নিরামিষ পার্টি, কালকে হবে আমিষ পার্টি। তো আজকে ছোটোখাটো পার্টি করি দেখি। আর পাঁপড় ভাজবো ইচ্ছা আছে, কোন পাঁপড় থেকে দু রকমের পাঁপড় আছে বুঝছিস, তুই যে পাঁপড়টা খাবি ওই পাঁপড়টাই ভাজবো।
ব্যাস এটুকুই করবো, কারণ আর গরমে আমার আর কিচ্ছু করতে ইচ্ছা করছে না, মানে আর কিচ্ছু ভালো লাগছে না করতে। তো কালকে মাংস করব, আজকে আপাতত এটা দিয়ে পার্টি করি, তো তোমাদেরকে শেয়ার করব। তো এটা হচ্ছে আমার খুব একটা পছন্দের জিনিস ছিল, বাট এখন তো আর এগুলো পরা হয় না। তো কত কানের দেখো, তো এগুলো আর পরা তো হয় না। এটা হচ্ছে বৈশাখী মেলাতেই কিনেছিলাম, তখন খুব পরতাম। এটা হচ্ছে আমাকে যে তারাপীঠে গেছিলাম যখন, তখন এই বুনু গিফট করেছিল।
না আমি না, দিদি।
কে? দিদি গিফট করেছিল।
আমাকে নেল পালিশ।
আচ্ছা, দিদি গিফট করেছিল। এটা হচ্ছে কিনেছিলাম হচ্ছে শান্তিনিকেতন গেছিলাম না, শান্তিনিকেতন থেকে নিয়েছিলাম এটা আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে এটা খুব সুন্দর লাগছিল তখন, বাট এখন পরলে পেতনি লাগে।
কে বলছো তো এখনো শুনবো।
এই যে এইটা পরে, এটা বৈশাখী মেলা, সব বৈশাখী মেলার কালেকশন। এটা আমার মার জিনিস ছিল, যেটা আমি হ্যাক করে নিয়েছি। মাকে এখন আর দিই না, মার জিনিস মানে আমার জিনিস হয়ে গেছে এখন। আর কি আছে দেখি। ও, এটা নিয়েছিলাম, এটাও শান্তিনিকেতন থেকে নিয়েছিলাম, কিন্তু এখন আমি পরি না। এই যে এটা নিয়েছিলাম হচ্ছে ওই যে স্টেডিয়ামের সামনে কি মেলা আসে না, কি মেলা আসে বুনো, যে সুতার যে কাজ করা মেলাগুলো যে আসে, হস্তশিল্প মেলা, হস্তশিল্প মেলার থেকে এটা নিয়েছিলাম, যেটা আমি এখন পরি না, কিছুই পরার সময় পাই না। আমার এটা খুব সুন্দর কানের লাগে, যেটা আমি সবসময় পরে যাই এদিক ওদিক, যখন ইচ্ছা হয় তখনই। সেটা হচ্ছে যে এইটা, এই কানেরটা আমি সিম্পল কানের, যখন ইচ্ছা হয় তখন এটা পরে যাই, প্যাঁচা কানের। তো এগুলো আমাকে এখন গুছাতে দিয়েছে, তো এগুলো আমি এখন গুছিয়ে নিই, কিন্তু পড়ার আর সময় হয় না, সময় হয় না পড়ার। এটা একটা কানের আছে, যেগুলো একদমই পড়ার সময় হয় না। এই যে এই কানেরটা, এটা আমার ভাই আমাকে গিফট করেছিল জীবনে প্রথম। আমাকে মেলাতে গেছিলো যখন, তখন ও কিনে এনে দিয়েছিলো এই কানেরটা। আমার এই কানেরটা এত ভালো লাগে, খুব সুন্দর এই কানেরটা। তো হয়ে গেল কানের গুছানো, জাস্ট গুছিয়ে রাখি। কাজ করা তো পড়ি তো না, পড়া একদমই হয় না। বল
কলিংটা দে।
ওই যে কোনায়, ব্যাস আমি অত কষ্টে এটাকে আটকালাম, এখন ওটা।
লাগিয়েছি লাগিয়েছি।
তো এখন চলো রান্নাঘরটা আবার ধরি, একটু রেস্ট নিচ্ছি, একটু যাচ্ছি, একটু রেস্ট নিচ্ছি। এখন বাজে হচ্ছে কটা বাজে রে? 2টো বাজে, এখন 2টো বাজে,
কই কলিং নেই তো।
2টো বাজে। তো এখন চলো কাজগুলো করি নি, তারপর তোমাদের সাথে আবার আসছি গল্প করতে।
শুরু করে দিয়েছে ফ্রিজ পরিষ্কার করা। ওটা কভার লাগালি সেটা দিয়ে কুর্তিটার, দেখো কুর্তি দিয়ে আমার কুর্তিটা আমি পরি না, এটা দিয়ে ও কভার বানিয়েছে। অ্যাকচুয়ালি হচ্ছে কভারটা অর্ডার দিব মান্থ মানে অনলাইন থেকে, সেজন্য আর দেওয়া হয়নি। ফ্রিজে কিছুই নেই, ফ্রিজটা আপাতত খালিই আছে। এখানে বাটার রেখেছি, এখানে ঘি, মধু আর হচ্ছে জ্যাম, ডিম। এই ডিমটা আমি কখনোই খাইনি, জানি না, এটা মুরগির ডিম বলছে, ব্র্যান্ডেড, এটা ও নিয়ে আসছে। আর এখানে হচ্ছে জলের বোতল যা আছে লাগিয়ে দিয়েছি, তরকারি ছিল তরকারিগুলো দিয়ে রেখে দিয়েছি। তো ও ফ্রিজটা মুছে দিচ্ছে। আমার রান্নাঘরের কাজ কমপ্লিট, এখন রান্নাঘরটা আমি মুছবো, রান্নাঘরটা মুছলে হয়ে যাবে। আর তোমার দেখো পুরো অবস্থা খারাপ, মানে তোমরা এত গরমে কীভাবে কাজ করছো, আমরা তো পাগল হয়ে যাচ্ছি। আর ট্যাঙ্কি চালালে রান্নাঘরে কথা বলা যায় না, প্রচণ্ড সাউন্ড হয়। আর এখন বাকি আছে ঘর ঝাড়ু দেওয়া, ঘরটা ঝাড়ু দিব, ঘরটা ঝাড়ু দিয়ে ঘরটা মুছবো, তাহলে আজকে মোটামুটি কাজ কমপ্লিট হয়ে যায়। তারপর একটু রেস্ট নিব দুজনে মিলে বসে, তারপর একটু রেস্ট নিব বুঝলি, তারপর একটু রেস্ট নিব, তারপরে স্নানে যাবো।
তারপরে স্কিন কেয়ার।
ও স্কিন কেয়ার করবো আজকে, একটু স্কিনের যত্ন করতে হবে। কবে থেকে যে হলুদ আমি কিনে রেখে দিয়েছি, একটু হলুদ দিব মুখের মধ্যে বেটে, সেটা সময় হয়নি অ্যাকচুয়ালি, সময় না অ্যাকচুয়ালি, ও আসেনি আর আমার আলসি ধরে গেছে। এই আলসি তালসিতে আমি আর
কিন্তু দুঃখিত, আমি তো হলুদ দিতে পারবো না মুখে, আমার অ্যালার্জি।
কেন তুই অন্য দিচ্ছ দিবি।
চললাম আমি
ও এখন চললো বাইরে, চললো, কোথায় যাচ্ছিস?
এই যে বাইরে,
চললো,
এমনিতেই তো দুধে আলতা গায়ের রং,
হ্যাঁ
এরপরে কালো হয়ে গেলে মুশকিল না।
ছেড়ে পাবি না তারপর।
না এত ফর্সা মেয়ে আমি বলতো।
আসলে প্রচুর জামা কাপড় এখানে ধুয়ে দিয়েছি তো আজকে, তো ওগুলো হচ্ছে এখন সব উঠাচ্ছে, এখনো শুকিয়েছে, চাদরটা শুকায় গেছে না?
হ্যাঁ
আর কি কি আছে রে? ওগুলো মানে শুকায়নি, এগুলো শুকায় গেছে। তো এগুলো সব শুকানো হয়ে গেলে, এগুলো শুকানো হয়ে গেলে কাপড় আছে যেগুলো হচ্ছে ধুতে হবে, ওগুলো আজকে আর ধুবো না, আজকে ধুলে আমি শেষ, মানে আজকে আর শরীর আমার আর চলছে না। তো আজকে হচ্ছে এই বিছানা চাদরগুলো সব ধোয়ার বাকি আছে, সেগুলো হচ্ছে কালকে ধুবো। আজকে আপাতত যেগুলো ধোয়া আছে সেগুলো শুকিয়ে গেলে ব্যাস বাঁচি। এতদিন আমরা বলতাম বৃষ্টি এত যখন হতো তখন ভাবতাম বৃষ্টি কবে হবে, কবে রোদ উঠবে। এখন মনে হচ্ছে বৃষ্টি একটু আয়, যাতে ওয়েদারটা একটু ঠান্ডা করে দিয়ে যায়। ওয়েদার দেখাচ্ছে যে একটার থেকে বৃষ্টি হবে। এখানে 2:15 বেজে গেল, কিন্তু বৃষ্টির কোনো নামগন্ধই নেই। আর দেখো আমি কীভাবে চুলটাকে রেখেছি, এইভাবে এখানে ক্লিপ বেঁধে রেখেছি।
তো চলো এবার কাজগুলো করি সব। ফ্রিজটা মোছা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি হচ্ছে এই জায়গাটা একটু গুছিয়ে নিই। এই জায়গাটা সব কিছু এবড়ো খেবড়ো করে রেখেছি, তো এগুলো সব গুছিয়ে ফেলি। তারপরে হচ্ছে রান্নাঘরটা মুছবো। রান্নাঘরটা মুছলে, ঘরটা ঝাড়ু দিয়ে ঘরটা মুছলে আমার কাজটা আজকে মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা দেখতে থাকো তোমরা এই গরমের মধ্যে কেমন কারে কাজ করছো। আমি তো ভীষণ টায়ার্ড, আমি আর পারছি না গরমে কাজ করতে। তো চলো তাতে কাজটা করে নিই। তো এখন হচ্ছে ঘরটা, রান্নাঘরটা আমার মোছা হয়ে গেল, রান্নাঘরটা মোছা হয়ে গেছে। এবার আমি ঘর ধরবো হচ্ছে ঘর। এই যে ঘরে না কোনা কোনায় না দেখছি একটু ঝুল হয়েছে। তো আজকে তো শনিবার, ঝাড়াটা ঠিক হবে কি না ভাবছি, কারণ এই ঝুলগুলোকে আমাকে ঝাড়তেই হবে। মানে প্রচুর ঝুল জমে গেছে। আমি বুঝি না, সারাদিন তো মানে সারাদিন প্রতিদিনই ঘরটা আটকানোই থাকে, তাও মনে হয় যে ঘরে মানে ধুলা পড়ে যায়। কী করে ধুলা আসে জানি না। প্রতি সপ্তাহে ঝুল ঝাড়ি, তাও মনে হচ্ছে ঝুল আবার পড়ে যাচ্ছে। তো ঝুলগুলো এখন একটু ঝাড়ি চলো। এই দুটো জায়গায় না খুব বেশি ঝুল জমে যায়, জানি না কেন। এই কোনা কোনা জায়গাগুলোই না তো ঝুল জমে এই জায়গাটা। জানি না আজকে শনিবার ঝাড়টা ঠিক হচ্ছে কি না, এত তো আমি নিয়ম জানিও না, যেটা আমার মা হয়তো জানে, তো তাও আমি ঝেড়ে নিচ্ছি, কারণ এত নোংরার মধ্যে থাকা যায় না। ঝুল ঝাড়াটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আরও কিছু বাকি আছে, যেটা হচ্ছে কালকে ওকে বলবো একটু উপরটা ঝেড়ে দিতে, উপরটা আমার হাত যাচ্ছে না, তো আর কালকে একটু বলবো ফ্যানটা একটু মুছে দিতে। চলো এবার ঘরটা ঝাড়ু দিয়ে নিই, ঘরটা মুছে ফেলি, তারপর আবার আসছি তোমাদের সাথে। ততক্ষণে হয়তো ও আসার সময় হয়ে যাবে, তারপর আবার আসছি একসাথে কথা বলতে।
কিন্তু ক্যামেরা
তোর মনে হয় যদি আমি এই চেয়ারে উঠতাম, উঠে আমি যদি ফ্যান পরিষ্কার করি তাহলে আমার অবস্থা কী হবে? আমি ধাপাস।
এর জন্যই বলি রোগা হও, রোগা হওয়ার কত বেনিফিট দেখেছো? ওই নড়াস না, পড়ে যাবো।
তো এবার দেখো আমাদের ফ্যানটা না প্রচুর ধুলা জমে গেছে। আমি ওকে বললাম কালকে আমি ওকে তো পরিষ্কার করাবো, কিন্তু ও শুনছে না। ও বলছে না চল দিদি আজকে পরিষ্কার করে নি। তো স্নান করে চলে আসলাম এখন, আর ও স্নান করে চলে আসছে। বাইরে একটু ওয়েদারটা খুব ভালো ওয়েদার দিয়েছে, একটু ঠান্ডা ঠান্ডা বৃষ্টি, হালকা একটু বৃষ্টি হলো, এখনও বন্ধ হয়ে গেছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। তো ওখানে ও হচ্ছে স্নান টান করে পুজো দিচ্ছে, আর অফিস থেকে চলে আসছে। আমি ওকে বললাম তুমি একটু পুজোটা দিয়ে দাও, মানে আমার আর শরীর চলছে না, তো পুজোটা দিয়ে দিচ্ছে এখনও। এখন আমি খাবার পারবো, কারণ অনেকটা লেট হয়ে গেছে।
রান্না তো কখন হয়ে গেছিলো, কিন্তু আর স্নান করে এসে না মানে আজকে সত্যি আজকে শরীরটা একদম চলছে না, মানে এত গরমে থাকা যাচ্ছে না আর। তো এবার হচ্ছে চলো ভাতটা বাড়ি, এবার ভাত বাড়বো, তার আগে একটু পাঁপড় ভাজবো। তো এখন হচ্ছে পাঁপড় ভাজবো। তো চলো, মা তার মধ্যে একটুখানি বাটা পাঠিয়েছে, তো বাটা খেতে আমার খুব ভালো লাগে, আমার ভালো লাগে, বোনেরও ভালো লাগে। তো লাইন কি নেই নাকি জানি না, লাইনটা আছে। তো চলো একটু পাঁপড়ও ভেজে নিই, একটু পাঁপড় ভাজবো আর হচ্ছে তারপর ভাত বাড়বো। তো বাইরের ওয়েদারটা দেখাচ্ছি তোমাদেরকে, দেখো এই দেখো বাইরের ওয়েদারটা হচ্ছে এরকম আকাশে মেঘলা হয়ে আছে, মেঘলা হয়ে আছে, মনে হচ্ছে বৃষ্টি নামবে, আর একটা বৃষ্টি দরকার, মানে এত বাজে ওয়েদার, আর একটু বৃষ্টি হলে ভালো লাগে। আগে ছোটোবেলা এই পাঁপড়গুলো আমরা আঙ্গুলে ঢুকিয়ে ঢুকিয়ে খেতাম, তো স্কুলে তখন পাওয়া যেত 5 টাকা প্যাকেট। তো আজকে পাঁপড় ভাজতে ভাজতে এই কথাটা মনে পড়ে গেল।
পদ মেলাতে পারছে না দেখে, মানে সরি 5 না 7 রকম পদ মেলাতে পারছে না দেখে নিজের পনির নিজের ডালটাও আমাকে দিয়ে দিয়েছে।
কে দিয়েছে?
এই যে মেরা জিগার কা টুকরা।
জিজু। ও মাই গড।
বলতেও পারে না, বলতেও পারে না।
আমার শালির জন্মদিন চলে গেছে, আমরা আবার জন্মদিন সেলিব্রেট করতেছি, কিন্তু এটাতে স্পেশাল ব্যাপার আছে, পনির দুইবার আছে, ডাল দুইবার আছে।
বিলেটেড।
তো একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম, এবার হচ্ছে রেডি হচ্ছি।
পাওয়া যাবে,
দুপুরে খাওয়া দাওয়ার পর একটু না শুলে ভালো লাগছিল না, কারণ আজকে বিভৎস গরম ছিল, আর এখনও গরম। বৃষ্টি কি বৃষ্টি হলো তো বোঝাই গেল না, না কি বৃষ্টি হলো এটা।
এরপর থেকে তুমি যদি এসি না কিনো তোমার বাড়িতে আমি আর আসবো না। আমার জন্মের থেকে এসিতে থেকে থেকে অভ্যেস,
ঠিক আছে। রিয়াকে খালি পেছন দিক দিয়ে মগ নিয়ে জল নিয়ে ঘুরবো, ছেটাবো আর ফ্যান চালাই। এই দেখ এসি,
আমি এসি ছাড়া থাকতেই পারি না।
বাই গড, বাই গড, আমি তো মাথা ঘুরে যাচ্ছে আমার।
কি কষ্ট হচ্ছে।
এসি আছে, এসি সিস্টেম করতে হবে রিয়ার সাথে নিয়ে গামছা ভেজা ফ্যানের উপর দিয়ে মুখে রাখবে, হাওয়া ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
এ পিন্টুদা, পিন্টুদা এসিটা পাঠাই দিকে, বেশি না 7 দিনের জন্য পাঠা।
দোকানে এসি লাগাইছে, আমি কি বলছি এবার তো দোকানে সব কিছু হবে।
তো এখন হচ্ছে ও রেডি হচ্ছে, আমিও রেডি হবো, একটু বাজার যাবো। কালকে রবিবার, কালকে বাজার করবো না, এত রোদ রোদ হলে এত রোদ হবে আমি জানি, বুঝতে পারছি যে বাজার করা যাবে না।
ওইখানে অ্যাকচুয়ালি ইয়ে এরিয়া না, ওখানে এসি ছাড়া চলবেই না, বিষয় জানো।
তো ভাবছি এখন একটু বাজারটা করে নিয়ে আসি, তাই এখন রেডি হচ্ছি, আমিও রেডি হবো।
বৃষ্টিটা হওয়াতে না ভাই আরো গরম দিল। হ্যাঁ
তো চলো তোমাদের দেখাই বাজার করা একটু। দে মাতা দি, দেখো একটু সামান্য বলছি 10 মিনিটে বাজার করতে যাবো, এখন ঠোঁটে লিপস্টিক ঘষতেছে, ও এখন লিপস্টিক ঘষতেছে ঠোঁটের মধ্যে।
কুচিকে ফেল করে দিচ্ছে, কুচিকে ফেল করে দেবে, সব রকম লিপস্টিক লাগাচ্ছে।
দেখো দেখো দেখো, ওদের লিপস্টিক দিচ্ছে দেখো।
তাও তো 5,000 টাকা।
আরে পিছনের ড্রেসটা না বাদে।
দেখো ওর মেকআপই শেষ হয় না, দেখো মেকআপ করেই যাচ্ছে। সামান্য বলছি একটু বাজার যাবো,
বাজারও তো যাবে না।
10 মিনিট হয়ে গেল ও সেজেই যাচ্ছে। সামান্য বলছি একটু বাজার যাবো, তাতেই চল। ও রেডি হচ্ছে, লিপস্টিক দিলে এইটুকু বাজার যাওয়ার জন্য।
দিব কি বুঝে গেছি গো।
ও মা,
না ওর এসি লাগে না।
শালিকে ভালোবাসা জীবনও আমাকে দেয়নি।
কেমন কেমন
আরেকটা জায়গায় যে গরম লাগছে।
ঠিক আছে বাবু।
শালিকে ভালোবাসা দেখো। না লঙ্কা নিতে হবে। বাজার হবে। তো বাড়িতে চলে আসলাম। বাড়িতে চলে এসে বাজারপত্র কিছু গোছানো হয়নি, একটু পাকাতে শুয়েছিলাম। আজকে সারাদিন বিভৎস গরম। তো এখন হচ্ছে আমি বললাম কি করবো টিফিন, রাতের খাবার বলো। তো বলছে চলো ম্যাগি একটু ফ্রাই করো, ম্যাগি ফ্রাই করো, ম্যাগি ফ্রাই করে খাই। তো ম্যাগি ফ্রাই করলাম একটু, তো ও এখন খাচ্ছে, আমরাও খেয়ে নিয়েছি। আর
আমি খাইনি বন্ধুরা, আমি খাইনি ম্যাগি।
বন্ধুরা ও খায়নি না, ও হচ্ছে ভাত খেলো, ও হচ্ছে ভাত দিয়ে পনির দিয়ে খেলো। আমি হচ্ছে ম্যাগি ফ্রাই খেলাম একটু, ও খেলো একটু, তাই কারণ খেতে ইচ্ছা করছে না। আজকে তোমরাই বলো কেমন গরম পড়েছে, আজকে বিভৎস গরম পড়েছে। তো চলো আজকের ভিডিওটা আর টানলাম না, অনেকটা বাজারটাও দেখাতে পারলাম না, বাজার অনেক কিছুই করেছি, তো কালকে সব শেয়ার করবো। বাজার কিচ্ছু গোছানো হয়নি, ব্যাগ থেকে বেরও করা হয়নি। তো এখন হচ্ছে এই জানলাটা আটকাবো, ব্যাস এবার শুবো, শোয়ার পালা। তো গুড নাইট, তোমরা কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। টাটা। কালকে তুমি ভিডিও করবা, ব্লগ করবা, ঠিক আছে? কালকে আমি করবো না, কালকে তুমি করবা। পুরো ভিডিওতে শুধু আমি বক বক করি আর তুমি চুপচাপ থাকো না, এইসব চলবে না। টাটা।